ফুটে ওঠে যে ধরেন জাতীয় পার্টিকে কেন্দ্র করে মূলত এই যে উনত্রিশে আগস্ট এই ধরনের একটা ঘটনা ঘটে গেল যেই ঘটনাগুলো দেশবাসী কেঁদেছে দেশের জনগণের বিবেক নড়েছে তারা আতকে উঠেছে সেখানে আমরা এখন পর্যন্ত আমরা এখন পর্যন্ত পরিপূর্ণ সুস্থ হয়ে উঠি নাই আমাদের অনেক নেতা কর্মী এখনো গুরুতর আহত ইনক্লুডিং মি সে জাতীয় পার্টি আস্ফলন দেখাচ্ছে তারা আবার তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সারা দেশ থেকে নেতাকর্মী এনে আওয়ামী লীগের নেতাকর্মীদের জড়ো করে একটা প্রোগ্রাম করতে চেয়েছিল এবং আমার যতদূর জানা যেহেতু একই দিনে আউটসোর্সিং কর্মকর্তাদের প্রোগ্রাম ছিল নোয়াখালী বিভাগের দাবিতে আন্দোলনকারীদের প্রোগ্রাম ছিল এবং জাতীয় পার্টি এই সুযোগে এখানে প্রোগ্রাম করে মূলত একটা বিশৃঙ্খলা বা নৈরাজ্য তৈরি করতে চেয়েছিল। তো পুলিশ এগুলো দেখার কথা তো তারা দেখেছে জাতীয় পার্টিকে সেই সুযোগ দেয়নি এটা ইতিবাচক আমরা তো এটা বলেছি যে আওয়ামী লীগ যেই দোষে দুষ্ট জাতীয় পার্টি তো একই দোষে দুষ্ট শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে গ্রেপ্তারি জারি হলে জাতীয় পার্টির জিএম কাদের মহাসচিব স্বামী মেদের পাটলি সহ শীর্ষ নেতাদের বিরুদ্ধে কেন গ্রেপ্তারি পরোনা জারি হচ্ছে না বা হবে না এই ঘটনার মধ্যে দিয়ে আমাদের উপরে হামলার ঘটনার একটা লিঙ্ক আপনারা খুঁজে পাবেন বা একটা যোগসূত্র খুঁজে পাবেন আমাদের উপরে হামলা করেছিল সেনা কর্মকর্তাদের একটা অংশ বা তাদের নির্দেশে এই জাতীয় পার্টিকেও কিন্তু পৃষ্ঠপোষকতা দিতে চাইছে এই সেরা মধ্যে থাকা ফ্যাসিবাদের দশোবেলা কারণ জাতীয় পার্টির মধ্যে দিয়ে তারা আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদকে আবার ব্যাক করাতে চায় সেই জন্য আমরা বলেছি যে এই ঘটনার একটা সুটির তদন্ত হওয়ার পরে যারা জড়িত তাদেরকে বিচার করা দরকার এবং এই জাতীয় পার্টিকে যারা রাজনৈতিকভাবে স্পেস দিতে চাচ্ছে তাদেরকে খুঁজে বের করা দরকার যে কোন স্বার্থে কেন তারা জাতীয় পার্টির পক্ষবস্তন নিয়ে জাতীয় পার্টিকে এইভাবে প্রোটেক্ট করতে চাচ্ছে জাতীয় পার্টিকে সভা সমাবেশের অনুমতি দিচ্ছে আচ্ছা আরেকটা বিষয় সেদিন আমরা দেখলাম যে আপনার যে আপনি যে বলছেন যে আপনার হামলা হয়েছে সেই ঘটনায়